তো পিতা, আমি পিতার প্রার্থনা করে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো সকালে ঘুম থেকে বাসি বিছানায় উঠে প্রার্থনা করতে হয়, তো তোমরাও করবে, ভালো ফল পাবে, পিতাকে জানাবে। আজকের পুরো দিনটা পিতার উপর ছেড়ে দেবে তোমরাও। আমি রোজ সকালে এটা করি, তোমরাও করবে, খুব ভালো হবে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? সকলে খুব ভালো আছো, আমি তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো চলো, আমি তো এখনও কাজ করিনি, প্রার্থনা হলো। আর দেখো না, আমার কাল রাত থেকে এত মাথা যন্ত্রণা হচ্ছে, মাথা যন্ত্রণা তো ছাড়ে নেই, তাও কিছু করার নেই। তোমরা আমার বলোকে দেখেছো, আমার মা নেই, মামার বাড়ি গেছে, তো আমার সমস্ত কাজ পড়ে আছে, আমায় এখন করতে হবে। চলো, আর মাথা যন্ত্রণা হচ্ছে বলে একদম ভালো লাগছে না, কিন্তু করতেই হবে, কিছু করার নেই জানো। চলো করি, আর কি করবো। চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, তোমাদের ভালো লাগবে। চলো, দিয়ে দিয়েছি ঠাকুরতলা নাচে, এবার চৌকাঠগুলোতে নেতা দিয়ে দেবো একটু করে। আজকে আর পুরো নেতা দেবো না, একটু করে দিয়ে দেবো। ওই চৌকাঠটাও দিয়ে দেবো একটু, এটা হয়ে গেছে। উনুনটা একটু দিয়ে নেবো। বাবা, আজকে আর পুরো নেতা দেবো না, হাফে দিয়ে নেবো, ওই একটু একটু করে চৌকাঠে। গোলা জলটা ওইদিকে দিয়ে দেবো, এই দিকটায়।
এখানে খুব ধুলো উড়ে, এখানটা দিয়ে দিলে হতো লম্বা করে, নাই দিয়ে দেবো? এইটা দিয়ে দিই লম্বা করে, ধুলো উড়ে প্রচুর, যতটা হয় ততটা দিয়ে দিই। দাঁড়াই ন্যাতা দেওয়া হয়ে গেল। এই দিকটা ধুলো উড়ে খুব, ওই জন্য ন্যাতাটা দিয়ে দিলাম, বেড়েছিল। চলো জল দিয়েছে, ভরে নেবো। পুকুরের জল। চলো জল দিয়েছে দেখি, এসব সে প্রজাপতি ফুটেছিল, এই যে
ফেলে দাও।
হ্যাঁ এটা ভর্তি হোক, এই কিরম পড়ছে, ভর্তি হোক, আমি ঝাড় দিয়ে নেবো। বাড়িটা ঝাড় দিয়ে নি। কোন দিকে যাবো বলো দেখিনি, কম কাজ, তোমরা তো সব কাজ আমি দেখা শেয়ার করতে পারি তো কাজ। এই ঘরের উঠোনটা হয়ে গেল, এবার ও ঘরের উঠোনটা ঝাড় দেবো। এই সুতোগুলো এগুলো কি কাঠ? এই যে এত চারি উঠোন ছড়াছড়ি, এই যে ছোট্ট ছোট্ট। মাজা টাইম নেই, জল পুড়বো, তোমরা এসো। আর ঝাঁটাটা ধুয়ে দেবো, ভর্তি হয়ে গেছে। এবার চলো, এবার জলটা একটু পুড়ে নিই, ভর্তি করে নিয়ে তারপর আবার কাজ আছে, বাসন ধোবো, কাপড় জামা ভিজিয়ে রেখেছি। এই জলটার এতে ঢেলে দিতে হবে, দাঁড়াও চলো এটা ঢেলে দিই। তো চলো গাইস, আমার ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সকলকে নমস্কার।